মিথ্যা মামলা প্রত্যাহার চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
বেগ্গুন একটু একসাথে হন না।
মিথ্যা মামলা প্রত্যাহার চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই। প্রত্যাহার চাই। বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
কক্সবাজারের উখিয়া উপজেলা পূর্ব হলদিয়াপালং পশ্চিম খেওয়াছড়ি মসজিদঘাটা এলাকায় মিথ্যা ও সাজানো মামলা দায়ের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় এলাকাবাসীরা জানান,
মাহা। মিথ্যা মামলা প্রত্যাহারের অভিযোগ। মামলা করছে জাফর আলম আর আবেদুল্লাহ। আমার আব্বু জসিমউদ্দিন, তারপর কুলসুমা বেগম, কাউসার আলী, আমার ফুফুর জামাই রুহুল আমিন এবং পুলিশ আঙ্কেল সুহেল, যিনি একজন নির্দোষ লোক, কিন্তু ওনাকেও ফাঁসানো হয়েছে। যখন এখানে মূলত এই কাজগুলো চলতেছিল, ডাকাতি না, শুধু ওই যে আমাদের জমি দখল করছে, ওগুলা রিগানের সম্মতি নিয়ে ওনারা যে জায়গাগুলা টিন দিয়ে ঘিরা দিছিল, ওগুলা নিয়ে ফেলছে। আমরা চাই এই মিথ্যা মামলা প্রত্যাহার হোক, সঠিক বিচার হোক।
এটা হচ্ছে একটা জায়গা জমির মামলা, এখানে এটা ডাকাতির মামলা বলে চালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে জায়গা সংক্রান্ত বিষয়, আর ওনারা ডাকাতি বলে চালিয়ে দিচ্ছে, একদম মিথ্যা মামলা বলতেছে আমাদের।
এর পূর্বসূত্র মালিকানাধীন জমিন, যে মালিকানাধীন এই জমিনে এই ওরা জোর করে দখল করতেছে। মানে বাগিনা যখন সৌদি আরব থেকে আসলো, ওনাকে মিথ্যা মামলা দিয়ে, ডাকাতি মামলা দিয়ে, চুরি মামলা দিয়ে, এটা জাগা জমি মামলাকে মিথ্যা মামলার রূপ দিয়েছে। মিথ্যা মামলার রূপ দিয়ে ওনাকে ফাঁসাচ্ছে যে উনি একজন প্রবাসী মানুষ, প্রবাসী মানুষ বিধায় আর ওনার কোনো বিশেষ কোনো এখানে আর দাপটে সাপটে লোক না, এখানে কোনো ডাকাতির ঘটনা ঘটে নাই, প্রকাশ্য দিবালোকে এই সবাই জানে, এলাকার সবাইরা জানে, এলাকার সবাইরা জানে, এলাকার প্রতিটা নারী পুরুষে জানে জসিম লোকটা কেমন, কি শান্ত, কি বদমেজাজ, কি ওনার কোনো বদঅভ্যাস আছে। ও দীর্ঘদিন প্রবাসে থাকে, প্রবাস থেকে আসে, এখানে বউ বাচ্চাদের মানুষ করতেছে, ও তো ছোট থাকে, ওনার কোনো একটা ভাইও নাই, কেউ নাই। ওকে মিথ্যাভাবে একটা মামলায় সাজিয়ে ওনাকে ওরা জাফর আলম আর আবুদুল্লাহ গংরা, ওরা হয়তো পূর্বসূত্রে ওরা আগে লীগ করতো, লীগের অভাবে, লীগের প্রভাবশালী করে এদেরকে এই মিথ্যা মামলাটা করতেছে। এখন যখন ওই আমাদের ওই বাংলাদেশ ছাত্রদল বৈষম্য দলরা যখন এই দেশটাকে যখন স্বাধীন করছে, স্বাধীন করার পরে ওরা পাগল হয়ে গেছে, কাকে মারবে, কাকে ধরবে, কাকে খাবে, কাকে নির্যাতিত করবে, এরকম এরকম হয়ে গেছে। কিন্তু ওদের কোনো সম্পদের কোনো অভাব নাই। আমার ভাগিনা একজন নির্দোষ, আমার ভাগিনা একজন নির্দোষ প্রাণী। সেই কারণে এখানে কোনো ডাকাতিও হয় নাই, ইত্য হয় না, একটা জায়গা জমিনের বিষয়, জায়গাটার বিষয়টা কোনোদিন মামলা হতে
আমরা এখানে এসেছি, এখানে একটা মিথ্যা মামলা করা হয়েছে, ওটা প্রত্যাহারের জন্য। আমরা ওটা প্রত্যাহার চাই।
জসিমউদ্দিন, রুহুল আমিন, মোহাম্মদ সোহেল, জাহিদুল আলম, কাউসার কুলসুমা, কাশেম সিরাজ প্রমুখ শান্তিপ্রিয় ধূর্ত লোকদের বিরুদ্ধে এখানে জায়গা জমি সংক্রান্ত একটা বিষয়ে ওনাদেরকে ডাকাতি মামলা দিয়ে ফাঁসানো হচ্ছে। আমরা চাই ওটা প্রত্যাহার হোক। এর জন্য এটা একটি জমি জমা সংক্রান্ত বিষয়, কিন্তু ওনারা জসিমউদ্দিন, ওনার স্ত্রী, ওনাদের আত্মীয় স্বজনকে চাচ্ছে ফাঁসানোর জন্য।
আঁরা মিথ্যা মামলা দি দিয়ানর প্রতিবাদ চাইবাল্লাই আইস্যি দে, মিথ্যা মামলা। মিথ্যা মামলা দিয়ে দে মানে ইতারা আঁর দেওরগু সোহেল আছে, সোহেল ডাহাতি গরিগে হইয়েরে, সোনা চান্দি নিয়ে হইয়েরে, এহন মিথ্যা মামলা দিয়ে। না, হনো এডে হনো ডাহাতির ঘটনা নাই এডে।
আমার নাম কুলসুমা বেগম। এখানে এসেছি আমরা এই কোন, জি। চাচ্ছি আমাদের এই যে একটা মিথ্যা মামলা দিছে, ডাকাতির মামলা, ওই মামলাটা যেন এই সরকারের কাছে পৌঁছায়। আমাদের একটা মামলা হয়রানি করছে আমাদের অনেক এলাকাবাসী অনেক হয়রানি হয়েছে মিথ্যা মামলা দিয়ে। কতগুলো ওই মানে নিরীহ মানুষ, সবগুলো মানে একজন মানে নাই, জড়িত নাই। ওরা আসলে ভূমিদস্যু। জাফর আলম এবং আবেদুল্লাহ সবাই জানে, এখানে এলাকাবাসী সবাই জানে, ওরা আসলে ভূমিদস্যু।
এখানে মানববন্ধনের জন্য। মানববন্ধন অইলদে, বিষয় অইলদে, মানে এলাকার মাঝে ডাহাতি সাজানো একখান মামলা গরা গিয়ে। এই মামলাগান আঁরা প্রত্যাহার চাইবাল্লাই আইস্যি দে।